আহলে হাদিস হলো একটা গোঁড়া জাতি। তারা কখন কি ফতোয়া দেয় তারা নিজেরাও জানে না। তারা মাঝে মধ্যেই বক্তব্য দেয় নবীজি নাকি রমজান মাসে কোনোদিন জামাতের সঙ্গে তারাবি নামাজ আদায় করেনি। সহিহুল বুখারীতে দ্বিতীয় খণ্ডে এক হাজার বাষট্টি বাষট্টি নাম্বার হাদিস। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে মসজিদে সালাত আদায় করছিলেন। কিছু লোক তার সঙ্গে সালাত আদায় করল। পরবর্তী রাতেও তিনি সালাত আদায় করলেন এবং লোক আরও বেড়ে গেল। এরপর তৃতীয় কিংবা চতুর্থ রাতে লোকজন সমবেত হলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন না। সকাল হলে তিনি বললেন, তোমাদের কার্যকলাপ আমি লক্ষ্য করেছি। তোমাদের কাছে বেরিয়ে আসার ব্যাপারে শুধু এই আশঙ্কায় আমাকে বাধা দিচ্ছে যে তোমাদের ওপর তা ফরজ হয়ে যাবে। আর ঘটনাটি ছিল রমজান মাসে তারাবির সালাতের। তো আহলে হাদিস এই চাপাবাজরা মাঝে মধ্যেই বিভিন্ন চাপাবাজ আহলে হাদিস শায়েখ বলে নবীজি নাকি রমজান মাসে একটা দিনও জামাতের সঙ্গে সালাত আদায় করেনি, একদিনও করেনি। এইরকম মন গড়া ফতোয়া তারা অসংখ্যবার দিয়েছে। তাদের মনে যেটা আসে সেটাই বলে। অথচ এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে উনি তৃতীয় দিন অথবা তিন দিন অথবা চার দিনের মতন এখানে সালাত আদায় করেছে। তো যাই হোক, একদিন হলেও যদি করে থাকে সেটা আমাদের জন্য জায়েজ, না জায়েজের কিছুই নেই। নবীজি জীবনে যদি একবারও করে সেটা আমরা করতে পারবো, এটাই হলো ধর্ম। আহলে হাদিস শায়েখদেরকে বলতে চাই, তোমরা যে গোঁড়ামি করে কথাগুলো বলো যে নবীজি কোনোদিন জামাতের সঙ্গে তারাবির নামাজ আদায় করেনি, সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ডে এক হাজার বাষট্টি নম্বর হাদিস তোমাদের চোখে মনে হয় পড়েনি। যদি পড়তো তবে তো এই ধরনের বক্তব্য দিতে না। অথচ তোমাদেরকে দেখা যায় কথায় কথায় বুখারী মুসলিম বুখারী মুসলিম বলে চিল্লাও, অথচ বুখারীর মধ্যেই কিন্তু রয়েছে হাদিস। তোমাদেরকে বলবো আগে লেখাপড়া করো, কোরআন হাদিস জানো, তারপর ফতোয়া দিতে আসো। তোমরা তো কেউ ঘড়ির মেকার ছিলা, কেউ ঘর জামাই ছিলা, কেউ মেমোরিতে গান লোড কইরা কইরা শায়েখ হইছো, সেগুলো তো আমরা জানি। তোমাদেরকে বলবো ফতোয়া যাদের দেওয়া উচিত তাদেরকে দিতে দাও, তোমরা তো ফতোয়া দেওয়ার যোগ্য নও। অযথা মুসলমানদের মধ্যে কেন ফিতনা সৃষ্টি করো? তোমাদেরকে বলবো মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি না করে তোমরা আগে কোরআন হাদিস পড়ো। কোরআন হাদিস পড়ার পরে যদি দেখো সেগুলো আমরা যেগুলো করি সেগুলো কোরআন হাদিসের মধ্যে নেই, তখন তোমরা ফতোয়া দাও, কোনো সমস্যা নেই। কিন্তু না জেনে মন গড়া ভাবে তোমাদের ঘড়ির মেকার, ওই যে তোমাদের কাঠমিস্ত্রি আলবানি, এদের মতন ব্যক্তি হয়ে তোমরা ফতোয়াবাজি করবা আর নিজেকে বড় শায়েখ বলে প্রচার করবা, এটা কিন্তু ঠিক নয়। তোমরা ইহুদিদের পা চাটা গোলাম, সেটা আমরা বুঝি। তোমরা এক সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকো, কাজ করে করে সংসার চালাও, পরবর্তীতে দেখা যায় ইহুদিদের সঙ্গে যুক্ত হয়ে তোমরা বড় শায়েখ হয়ে যাও আর অনেক টাকা পয়সার মালিক হয়ে যাও, এগুলো কিন্তু আমরা জানি। অতএব তোমরা সাবধান হয়ে যাও, মন গড়া ফতোয়া না দিয়ে কোরআন হাদিস পড়ো।